Cumilla জেলার মুরাদনগর উপজেলায় পড়াশোনার পাশাপাশি বেকিংয়ে কাজ করে স্বাবলম্বী হয়েছেন সাদিয়া আক্তার নামের একজন শিক্ষার্থী। বাসায় বিভিন্ন প্রকার কেক তৈরি ও সরবরাহ করে প্রতি মাসে তার আয় হচ্ছে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা, যা দিয়ে নিজের পড়াশোনার খরচ চালানোর পাশাপাশি সংসারের খরচেও সহযোগিতা করছে এই শিক্ষার্থী। সাদিয়া আক্তার উপজেলা সদর ইউনিয়নের করিমপুর গ্রামের শাহ আলম মিয়ার মেয়ে ও দেবিদ্বার জবেদা খাতুন মহিলা কলেজে দর্শন বিভাগের অনার্স দ্বিতীয় বর্ষের শিক্ষার্থী। বর্তমানে উপজেলার নিমাইকান্দি এলাকা থেকে বেকিংয়ের কার্যক্রম চালিয়ে যাচ্ছেন তিনি। জানা যায়, ছোটবেলা থেকেই সাদিয়ার স্বপ্ন নিজে কিছু করার। নিজের পায়ে দাঁড়ানোর স্বপ্ন থেকে দুই হাজার বিশ সালে এসএসসি পাশের পর কলেজে ভর্তি হয়ে মায়ের সহযোগিতায় বেকিং কোর্স গ্রহণ করেন। নিজের প্রবল ইচ্ছা শক্তি ও তার মায়ের উৎসাহ এবং সহযোগিতায় ধীরে ধীরে বেকিংয়ের কাজ শিখে বিজনেস শুরু করেন এই শিক্ষার্থী। শুরুতে একটু কঠিন সময় পার করলেও সময়ের সাথে সফলতার দেখা মেলে তার। এখন বেকিংয়ের কাজ করে প্রতি মাসে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা আয় হয় সাদিয়ার, যা দিয়ে সে নিজের টিউশন খরচ ও ব্যক্তিগত খরচ চালানোর পাশাপাশি পরিবারকে সাপোর্ট দিচ্ছেন। বিভিন্ন প্রকার কেক তৈরি ও বিক্রির পাশাপাশি বেকিং কোর্সে প্রশিক্ষণের মাধ্যমে বেকার নারীদের কর্মসংস্থানের জন্য কাজ করছেন তিনি। তার থেকে প্রশিক্ষণ নেয়া শতাধিক নারী সদস্য বিভিন্ন এলাকায় বেকিং কার্যক্রম চালিয়ে যাচ্ছেন। সাদিয়া আক্তার বলেন, আমার আজকের এই অবস্থানের পেছনে সবচেয়ে বেশি অবদান আমার মায়ের। তিনি আমার প্রতিটা কাজের অনুপ্রেরণা ও সহযোগিতা করেছেন। বেকিং কার্যক্রম ছাড়াও আমি জাতীয় মহিলা সংস্থা থেকে প্রশিক্ষণপ্রাপ্ত উদ্যোক্তা এবং বিজনেস ম্যানেজমেন্টের একজন ট্রেনার হিসেবে কাজ করছি। আমি শিক্ষার্থী ও নারীদের প্রতি অনুরোধ করছি, আপনারা নিয়মিত কাজের পাশাপাশি আয়ের উৎস হিসেবে উদ্যোক্তা হওয়ার চেষ্টা করুন, তাহলে আপনাদেরকে কারো উপর নির্ভরশীল হতে হবে না।
আজকে আমি ক্লাস শেষ করছি, আমি দশ রকমের কেক বানানো শিখাইছি আজকে। তো সাথে কেক সেল করি, যার যতটুকু প্রয়োজন কাস্টমাইজ করে নিয়ে যায়। আজকে তিন বছর যাবৎ বেকিং নিয়ে কাজ করতেছি, আলহামদুলিল্লাহ ভালো সাড়া পাইছি। এটা নিয়ে সামনে আরো ভালো কিছু করার ইচ্ছা আছে। যারা বাহিরে অনেক মেয়েরা বের হইতে পারে না, বাইরে কাজ করতে পারে না, কিন্তু বাসায় থেকে এটা খুব ভালো একটা উদ্যোগ। যদি কেউ করতে চায় তাহলে সে খুব ভালোভাবে করতে পারবে। আলহামদুলিল্লাহ পরিবারের সবার হান্ড্রেড পার্সেন্ট সাপোর্ট ছিল। বাসায় বসে একটা কাজ করলে ফ্যামিলি সাপোর্ট ছাড়া এটা সম্ভব না।